বেতাগা নাথুরাম পাড়ার সতেরো বছর বয়সী ছেলে নিখোঁজ, সাবরুম থানায় মামলা। তেসরা মে বেলা এক ঘটিকায় সাবরুম থানায় এসে মামলা করেন নিখোঁজ রোহিত ত্রিপুরার বাবা। জানা যায়, গতকাল সকাল দশ ঘটিকায় বেতাগা নাথুরাম পাড়ার ধর্মরাজ ত্রিপুরার সতেরো বছর বয়সী ছেলে রোহিত ত্রিপুরা নিজ বাড়ি থেকে নিখোঁজ হয়। গতকাল সকাল দশ ঘটিকা বাড়ি থেকে বের হয়ে এখনও বাড়ি না ফেরায় দুশ্চিন্তায় গোটা পরিবার। রোহিত ত্রিপুরাকে আগরতলা দেখেছেন গ্রামেরই এক লোক। দশম শ্রেণীতে পড়া রোহিত ত্রিপুরা কোনোদিন আগরতলা যায়নি, সে কিভাবে আগরতলা গেল প্রশ্ন তুলছেন মা বাবা। আজ বেলা এক ঘটিকায় সাবরুম থানায় এসে লিখিত অভিযোগ করেন রোহিত ত্রিপুরার বাবা। এর নাম কি আপনার?
তনুশ্রী ত্রিপুরা।
কি হয়েছে ঘটনা?
ঘটনা বলতে কালকে ছেলে এই সকাল দশটা থেকে বাইরে স্কুলে যাব যাওয়ার পথে মানে আর বাড়িতে আর ফিরে আসে না।
কার ছেলে?
এই ধর্মরাজের ছেলে, আমার প্রতিবাসী ওই, মানে এর জন্য মানে থানা থেকে মানে অ্যাপ্লাই করতে আইছিল আমরা।
ছেলের নাম কি?
ছেলের নাম রোহিত ত্রিপুরা,
বয়স কত?
বয়স সতেরো বছর চলে, ক্লাস টেনে।
কোন ক্লাসে পড়ে? কোনো আপনারা কোনো খবর টবর পাইছেন নি কই আছে বা?
না না, খবর কোনো জায়গাতে খবর পাইছে না।
এখন থানায় আইছেন, সাবরুম থানায় আইছেন?
হ্যাঁ হ্যাঁ, সাবরুম থানায় আছি।